আমরা এই MySQL architecture এবং উইন্ডোজ ইনস্টলেশন যাওয়ার আগে আর একটু কয়েকটা জিনিস জাস্ট একটু জেনে নেই। সেটা হলো আমাদের আমরা দুইটা database এর যে টাইপস গুলো, তার মধ্যে আমরা বেসিক্যালি দুইটা জিনিস শিখেছিলাম, যে একটা হলো নর্মাল database আর একটা রিলেশনাল database. এখন বাস্তবিক লাইফে আসলে এর বাইরেও কিছু database আছে যেটা আমি কখনো বলি নাই, বাট এখন একটু বলে নিতে চাচ্ছি। সেটা হলো যদি আমরা database টাইপ মানে অ্যাকচুয়ালি টাইপ হিসাব করি, সেক্ষেত্রে রিলেশনাল database ছাড়াও কিছু database আছে। রিলেশনাল database তো অলরেডি আমরা জানি কি, এটা হলো একদম মানে ইজিলি যদি আমরা চিন্তা করি, যখন আমার যে ডাটাগুলো থাকবে আমার টেবিলের ভিতরে অর্গানাইজ হইতে থাকবে এবং রো ওয়াইজ কলাম ওয়াইজ থাকবে, একদম মানে সাজানো গোছানো, প্রত্যেকটা টেবিল প্রত্যেকটা টেবিলের সাথে টেবিলের জয়েনিং থাকবে বা টেবিলের সাথে টেবিলের রিলেশন থাকবে, এবং আমি sql ইউজ করে এইসব ডাটা ডিফাইন করতে পারবো, ম্যানিপুলেট করতে পারবো। এগুলোই হলো আমার রিলেশনাল database. তার মধ্যে MySQL একটা অন্যতম database, পোস্টগ্রেস sql আছে, ওরাকল database, DB2 etc। এটা রিলেশনাল database গেল। এর বাইরে একটা database আছে নো sql database, এটা আপনারা অনেক নাম শুনেছেন। নো sql database এখন অনেক পপুলার এবং in future no SQL database ভালোই একটা মানে মার্কেট দখল করে নিচ্ছে ধীরে ধীরে। আচ্ছা, নো sql database টা কি? এটা হলো আপনাকে একটা একদম সিম্পল যদি চিন্তা করেন ফ্লেক্সিবল একটা স্কিমা ডিজাইন করতে দিবে, যেখানে আমরা হলো রিলেশনাল database এ ফ্লেক্সিবল স্কিমা ডিজাইন করতে পারি না, আমরা ফিক্সড স্কিমা ডিজাইন করতে হয় এখানে। এবং এখানে আপনি লার্জ ভলিউম ডাটা হ্যান্ডেল করতে পারবেন, not only structured, unstructured এবং সেমি স্ট্রাকচার্ড ওয়েতে, যেখানে আমরা হলো sql ইউজ করি, যে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ ইউজ করি, আর নো sql সেটা লাগে না, সেটা ছাড়াই আমরা করতে পারি। ইভেনচুয়ালি আমরা ডাটাগুলোকে স্টোর করতে পারি পয়েন্ট বা ডকুমেন্ট ওয়াইজ, তারপরে আপনার আমি চাইলে কলামগুলোকে বৃদ্ধি করতে পারি, এরকমও। তো এটা নিয়ে আমরা ভবিষ্যতে জানবো, এটা আমি এখানে আর বড় করতেছি না, কারণ এটার ভিতরে অনেক মেকানিজম আছে। এর মধ্যে যদি আমরা চিন্তা করি যে এরকম কিছু database, তার ভিতরে আপনার মঙ্গোডিবি আছে, ক্যাসেন্ড্রা আছে, ফেসবুকের যে database main database Cassandra, Redis, এগুলো আছে। দেন আরেকটা database আছে আমাদের, সেটা হলো আপনার গ্রাফ database. এগুলো জাস্ট আমি একটু আইডিয়া দিচ্ছি, কারণ এটা ইন ফিউচার আপনাদের লাগতে পারে। গ্রাফ database টা কি করে, এটা তো বুঝতেই পারতেছেন নাম শুনে যে সে আসলে এখানে ডাটা স্টোর করতেছে as like nodes, edges, properties, মানে গ্রাফ শো করার জন্য বা গ্রাফিক্যাল অনেক মানে আপনারা জানেন কিনা আমি জানি না, বিভিন্ন ধরনের যারা যে বিবিএস, যারা হলো বিভিন্ন সমীক্ষা করে, যারা বিভিন্ন ধরনের পরিসংখ্যান করে, এরকম ওয়ার্ল্ড ওয়াইড অনেক সংস্থা আছে বা অনেকেই আছে যারা এই ডাটার গ্রাফ নিয়ে কাজ করে, তাদের জন্য এই database গুলো, যেখানে আপনি অপটিমাইজ ডাটাগুলোকে খুব অপটিমাইজ করে রাখতে পারবেন, অ্যানালাইজিং এবং রিলেশনশিপ করতে পারবেন এর মধ্যে ডাটার ভিতরে, এবং প্রত্যেকটা ডাটাই হলো এখানে বুঝতে পারতেছেন গ্রাফিক্যাল ডাটা। তো এরকম কিছু database আছে, তার মধ্যে অন্যতম হলো অ্যামাজন নেপচুন আছে, নিও 4G আছে। এগুলো যদিও আমিও কখনো কাজ করি নাই, জাস্ট শুনছি এবং ওই আপনাদেরকে একটু ইনফরমেশনটা শেয়ার করে রাখতেছি, because যে আমরা ইন ফিউচার যেহেতু database শিখতেছি, ইন ফিউচার যাতে এই জিনিসগুলো নিয়ে কথা বলতে পারি। কলামার database, এটা হলো আপনার ডাটা স্টোর করে রাখে একদম not only যে আমরা যে কলাম ধরে ধরে রাখি না এরকম না, এটা রো ওয়াইজও রাখতে পারে। এবং এটা হলো আপনি অনেক ফাস্টার কুইরি আপনাকে দিবে, অনেক ফাস্টার এটা আপনাকে ইয়ে দিবে। এটা ইউজ হয় হলো অ্যানালিটিক্যাল অনেক কাজে এটা ইউজ হয়। এটার মধ্যে আপনার আছে হলো গুগল বিগ কুইরি আছে, অ্যামাজন রেডশিফট আছে, অ্যাপাচি কুডু আছে, এগুলো। টাইম সিরিজ database, এটা হলো আপনাকে টাইম সিরিজ database ডাটাগুলোকে স্টোরিং করে হলো অপটিমাইজড ওয়েতে, এবং যখন আবার রিট্রাইভ করে তখনও আপনার টাইম স্ট্যাম্প ডাটা পয়েন্ট ধরে এটা রিট্রাইভ করে। এগুলো ইন্টারনেট অফ থিংস এর জন্য কাজে লাগে, বা আপনি যখন মনিটরিং করেন, অনেক বড় বড় সংস্থা আছে যারা হলো সিসি ক্যামেরার ভিউ গুলো নিয়ে অপটিমাইজ করে, অ্যানালাইটিক্স করে, ওইগুলোকে আবার হলো আপনার অলওয়েজ মনিটরিং এ রাখে, ওইখানে ফেস অ্যানালাইসিস করে, বা ফিনান্সিয়াল অনেক অ্যাপ্লিকেশনস আছে যেগুলোতে এটা লাগে। আর এটার মধ্যে অন্যতম হলো ইনফ্লাক্স ডিবি আছে, টাইম স্কেল ডিবি আছে। এগুলো এগুলো যদি কখনো সময় পান আপনারা আপনারা দেখবেন ইন ডিটেলসে আরো। এছাড়া ইটিসি আরো আরো কিছু database আছে এখানে, আমি সবার বললাম না, ওগুলো আপনারা একটু দেখে যাবেন। ইন মেমোরি database একটু বলি, এটা তো আপনারা জানেনই যে Redis and Apache Ignite. Redis তো খুবই পপুলার একটা database. এটা কি করে আপনার মেইন database এর উপরের লেয়ারে রেডিস ইউজ করা হয়। অ্যাপ্লিকেশনের পরে যখন মেইন database এ যায় তার উপরের লেয়ারে রেডিস ইউজ করা হয়। এটা ইউজ করার একটাই কারণ, সেটা হলো যখন আপনি অনেক ডাটা নিয়ে কাজ করবেন বা আপনি জানেন যে আপনার এই database এ প্রচুর হিট আসে, লাইক রেজাল্ট বা আমি আমি যে প্রতিষ্ঠানে কাজ করি আমাদের database আছে ই রিটার্ন, ই রিটার্নের প্রচুর হিট আসে যখন ওই যে ই রিটার্ন ফেয়ার হয়। তো ওইটার উপরে আমরা যেমন রেডিস ইউজ করেছি, ও কি করে, ও প্রচুর ডাটা হলো রেডিস রেখে দেয়, যে ডাটাগুলো হর হামেশা হলো রিড হয় বা হর হামেশা কুইরি আসে। তো ওই ডাটাটা ও রেডিসে একদম চাঙ্ক আকারে এনে রেডিসে রেখে দেয়, ওইখান থেকে ডাটাটা ও শেয়ার করে, ইন মেমোরি database বলতেছি আর কি। তখন মেইন database এ ও হিটই করে না। আমার হিটটা চলে যায় রেডিসের উপর দিয়ে। আর যত রাইট হয় সেটা তো অবশ্যই আমার database এ যায়। সো আমি কিন্তু সিগনিফিক্যান্ট করে দিতে পারতেছি, আমার database কে ফাস্টার রাখতে পারতেছি। এটা হলো ইন মেমোরি database এর কাজ। ওকে, এই কয়েকটা database আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারেন, বা এই পর্যন্ত যা বলছি বুঝতে পারছেন তো সবাই? সবাই একটু ইয়া করেন, নাহলে আসলে হয়তো মনে হয়।
স্যার বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি স্যার। মানে এক একটা যে আমি আমার প্রয়োজন অনুযায়ী এই database টা যে যে যেটা কাজে লাগবে আসলে তারা সেই database টা ব্যবহার করবে, কারণ এখানে দেখলাম ইন মেমোরি, তারপরে গ্রাফস দেখাইলেন, তারপরে টাইম আছে, ডকুমেন্ট স্টোর, বেশ কিছু দেখলাম আর কি।
এক্স্যাক্টলি, জি জি, এক্স্যাক্টলি। এবং এটা আসলে ব্যাপারটা হলো কি, আমরা তো mysql নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, বাট এই mysql Oracle Postgres এর বাইরেও যে কত database ইউজ করা হয় এটা আমাদের একটু জেনে রাখা ভালো, এই জন্যই আর কি।
জি জি।
ওকে, আমরা এখন যেটা করব সেটা হলো সবাই তো পিসি থেকে আমরা কানেক্ট করছি এবং উইন্ডোজ মেশিন থেকে কানেক্ট করছি আশা করি, বা কেউ কি আছেন মোবাইল থেকে জয়েন করেছেন?
আচ্ছা, নিশ্চয়। জি স্যার, আমি মোবাইল থেকে জয়েন করেছি এবং আমার ডেস্কটপ অন আছে। আপনি যেটা দেখাবেন আমি এট the same টাইমে করতে চাই।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা সবাই যেহেতু ডেস্কটপ থেকে আছি, আমরা আজকে উইন্ডোজে mysql সার্ভারটা ইনস্টল করব এবং আমরা একটা database বানাবো বা database দেখবো আর কি। সার্ভারটা কিভাবে ইনস্টল করা হয় এটা দেখবো। এটা খুবই ইজি, এখানে তেমন কোনো কিছুই নাই। এই ওয়েবসাইটটা আমরা যাব, আমরা সবাই এই ওয়েবসাইটটাতে গিয়ে এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোডস একটা অপশন আছে ওইখানে। সবাই কি গিয়েছেন এখানে?
জি স্যার, এখানে আছে। আমরা আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি mysql ইন উইন্ডোজ এখানে আটকে আছে স্যার, বা আপনি এখন ইয়ে করছেন কিনা জানি না। আমরা ডাউনলোড
না, আপনারা ওই আমি ওয়েবসাইটটা দিয়েছি আপনাদের ইয়েতে বক্সে।
হ্যাঁ পেয়েছি জি স্যার, mysql এর যেটা অফিসিয়াল ওয়েবসাইট
হ্যাঁ জি, সবাই সবাই ওই এটাতে যান, ওয়েবসাইটটাতে যান।
এসছি জি, এখানে এসেছি। তারপর mysql.com আছে, তারপর ডাউনলোডস এ ক্লিক করেছি স্যার।
জি, সবাই ডাউনলোডসে ক্লিক করেন।
MySQL Enterprise Edition, MySQL community GPL download. Sir আমরা এখানে এসেছি।
ওকে, আমি তারপর বলতেছি।
স্যার যদি আপনার স্ক্রিন থেকে যদি একটু দেখিয়ে দিতে এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি আমি জি আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সবাই দেখতে পাচ্ছেন? আমরা প্রথমে mysql সার্ভারে গেলাম, ওখান থেকে ডাউনলোডসে যাওয়ার পরে একদম সবার নিচে দেখেন ডাউনলোডস mysql community server,
জি স্যার।
এখানে আমরা ক্লিক করব।
জি
তো যাওয়ার পরে আমাদের এখানে ভার্সন এখন 8.3.0, যেটা লেটেস্ট, আমরা সেটাই করব। আমাদের operating system Windows, okay, Windows.
sir, Innovation মানে স্যার এটা যদি একটু বলতেন, ইনোভেশন 8.8.3.0 ইনোভেশন।
আচ্ছা, এটা এটা ওদের মানে কি বলে, এটা রিলিজের নাম, এটা ভার্সনটার, হ্যাঁ, এটা অন্যরকম কোনো কিছু না।
আচ্ছা স্যার। জি স্যার।
এটা একটা হিস্ট্রি আছে, বাট ওটা ডিফারেন্ট কেস, এটার সাথে আসলে ইসের কোনো সম্পর্ক নাই। তো এখানে আমরা জিপ আকারে ডাউনলোড করতে পারি, what ever, আমরা এই নর্মালটা ডাউনলোড করবো, উইন্ডোজ 86 64 বিট। আপনাদের যদি 64 বিট না হয় 32 বিট হয়, 32 বিট সার্চ দিলে ওটা আলাদা করে আসবে, বাট I think so সবারই এখন 64 বিট, এটাই আমরা ইনস্টল করব। তো জাস্ট ক্লিক ডাউনলোড, তখন আপনাকে লগ ইন করতে বলবে, হ্যাঁ, এটা লগ ইন করতে হবে। আর যদি আপনি লগ ইন করতে না চান তাহলে নিচে যে no thanks, just start my download. তো ডাউনলোড চলে আসলো। এ পর্যন্ত তো সবাই ওকে, সবাই করেছেন?
জি স্যার, অলরেডি ডাউনলোড দিয়েছি আপনার দেখানো অনুসারে।
ওকে,
জি ভাই, ডাউনলোড করছি।
জি, এটা একটু প্লিজ করেন তাহলে। এটা যদিও খুবই সিম্পল জিনিস, বাট তারপর সাথে সাথে করে ফেললে আমাদের
এটা কত মেগাবাইট একটা ডাউনলোড করছি? 257 মেগাবাইট যেটা সেটা?
আমরা, হ্যাঁ না, 135 মেগাবাইট,
জি।
135।
ওই ভাই যেটি বলছেন 257, এটা জিপ আকারে দেওয়া স্যার, আমরা সরাসরি এমএসআই ইনস্টলার দিয়েছি, এটা
আমরা সরাসরি, হ্যাঁ, জিপ জিপ ছাড়াটা, নর্মালটা।
ইনস্টলার দিয়েছি, এটা হলো 135.1 MB, যেটা সরাসরি ইনস্টলার।
হুম। সবার কি হয়েছে ডাউনলোড?
সবার ডাউনলোড হলে তারপরে আমরা শুরু করব। হ্যাঁ, সবার হলে একটু আওয়াজ দিন।
আসলে আপনাকে
জি,
আসলে স্যার খুব ভালো মানুষ আপনি, নিঃসন্দেহে খুব ভালো মানুষ। কারণ আমি এর আগেও স্যার অনেক ক্লাস করেছি, কিন্তু এভাবে হাতে কলমে আসলে সবাই দেখায় না। সবাই বলে যে এখান থেকে ডাউনলোড করে নিন, কিন্তু আপনি এই যেভাবে মানে ধাপে ধাপে আগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আসলে মানে খুবই ভালো ইয়ে করছে আর কি, ভালো ফিল করছে। খুবই ভালো মানুষ আপনি।
Thank you. আসলে ব্যাপারটা হলো আমরা যেহেতু শিখতেছি এখানে, চেষ্টা করব যে সবাই একসাথে শেখার জন্য।
না স্যার, অনেকে আছে, আমি করেছি, আমার সবাই এভাবে দেখায় না, কিন্তু আপনি এই যে এইভাবে আমাদেরকে আমাদের জন্য অপেক্ষা করছেন, ইয়ে করছেন, অনেকে দিয়ে দেয়, অপেক্ষা করতে চায়, ইয়ে করতে চায় না। আমার বলাতে মানে আমি খুব ভালো অনুভব করছি আপনার সাথে আর কি, এই জন্য আমি বলছি এটা। আমি জানি না আসলে এটা বলাটা যুক্তিসঙ্গত কিনা, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি শেয়ার করলাম।
ঠিক আছে, thank you. সবার ডাউনলোড হলে একটু প্লিজ চ্যাট বক্সে একটু লিখে দিন বা বললেন একটু।
স্যার আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে।
ওকে, বাকি যারা আছেন একটু প্লিজ। সালমান ভাই মনে হয়ে গেছে, ইমতিয়াজ ভাই বলেন একটু হয়ে গেলে। হ্যাঁ, আমরা আপনার জন্য অপেক্ষা করতেছি।
এখনো হয় নাই, 2 মিনিট বাকি আছে।
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনি শেষ করেন। বাই this time আমরা অপেক্ষা করতেছি। আর হলো আজকে আমরা আর্কিটেকচারটা ইনশাল্লাহ দেখবো, এটা ইনস্টল করে চেক করে আর্কিটেকচার আমরা যতটুকু পারি দেখবো। যদি ইন কেস পুরোটা আজকে আর্কিটেকচার শেষ করতে না পারি, আমরা পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আবার রিপিট করবো।
আর ডান হয়ে গিয়েছে download.
হ্যাঁ, I think so সবার হয়ে গেছে। তাহলে আমরা শুরু করি না? এটা একদম সিম্পল, এটা হয়ে গেলেই আপনারা MySQL DB হয়ে যাবেন আশা করি। So let's start. ইনস্টলে গেলাম, আমি প্রথমবার করি, আপনারা দেখেন সবাই একটু মনোযোগ দিয়ে, দেন আফটার that আপনারা ইয়ে করেন। আচ্ছা, this application requires Visual Studio 2019 64।
Sir, screen দেখতে পাচ্ছেন আপনার? স্ক্রিন দেখতে পাচ্ছি না স্যার।
ও, ওকে ওকে ওকে, ওয়েট ওয়েট,
MySQL community download আটকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওয়েট, একটু সময় দিবেন আমাকে, আমার
স্যার, আমরাও কি এটা ডাউনলোড করব, ভিজুয়াল স্টুডিও টুলস?
আপনাদের লাগবে কিনা আমি শিওর না, আমার লাগতেছে আর কি, এই জন্য আমি দিলাম। কারণ আমি আগে আমার ডিপেন্ডেন্সিটা শেষ করি, তারপর আপনাদের এগুলো নিয়ে বসতেছি।